গাজার অসহায় ও নিপীড়িত ফিলিস্তিনিদের জন্য এবং বিশ্ব শান্তি কামনা করে রোজাদারদের নিয়ে ইফতার ও বিশেষ মোনাজাত করেছে বাংলাদেশ সোসাইটি অব মন্ট্রিয়াল। কানাডার মন্ট্রিয়ালে আয়োজিত ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন আড়াইশোর বেশি মানুষ। কানাডা থেকে বিস্তারিত জানাচ্ছেন Muazzem Saju.
ইফতার মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার। এই মাসে সারা বিশ্বে ইফতার মাহফিল সহ আয়োজন করা হয় বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান। পবিত্র রমজান মাস উপলক্ষে বাংলাদেশ সোসাইটি অফ মন্ট্রিয়ালের উদ্যোগে মন্ট্রিয়ালে বসবাসরত বাংলাদেশিদের সম্মানে আলোচনা সভা ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
এই ইফতার মাহফিলের মাধ্যমে আমরা অনেকের সাথে গ্যাদারিং করতে পারি, যেটা আমরা মুসলিম এবং অন্য ধর্মের লোকের সাথে আমাদের গ্যাদারিং হয়, যেটা আমাদের ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি হয়। এই এই সম্পর্কটা যেন আরও সুদৃঢ় হয়, মন্ট্রিয়ালের যেন আমরা একে অন্যের সাথে এইভাবে আরও আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে পারি, এটা বাংলাদেশ সোসাইটি অফ মন্ট্রিয়ালের ইফতার মাহফিলের মাধ্যমে আরও অনেক দূর এগিয়ে যাবে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন।
আমরা প্রতি বছরই এইভাবে আমরা আমাদের ইফতার মাহফিলটা করি এবং সবার সহযোগিতায় চমৎকার একটি ইফতার মাহফিল আমরা উদযাপন করি। এখানে এখানে আমরা সবাই প্রচুর লোক হয় এবং সবার কাছে আমরা কৃতজ্ঞ সহযোগিতা করার জন্যে, এবং এই কমিটি সর্বস্তরে সবাই খুব খেটেছে, না খাটলে এই ধরনের অনুষ্ঠান সম্ভব না।
মাহে রমজান সহানুভূতির শিক্ষা দিয়ে থাকে। রমজান মাস তাকওয়া অর্জনের মাস। সোসাইটি আয়োজিত ইফতার মাহফিলে আয়োজনকারীরা জানালেন, একসঙ্গে সবাই ইফতার মাহফিলে অংশগ্রহণ করলে সবার মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধিতে ভূমিকা রাখে।
ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে যে শুধুমাত্র নামাজ রোজা না, নামাজ রোজার বাইরেও আমরা একে অপরের সাথে কিভাবে ব্যবহার করব, পাড়া প্রতিবেশীদের সাথে কিভাবে ব্যবহার করব, আমাদের সহযোদ্ধাদের সাথে কিভাবে ব্যবহার করব এবং আমাদের আত্মীয় স্বজনের সাথে কিভাবে ব্যবহার করব, প্রত্যেকের হক এবং প্রত্যেকের প্রতি আমাদের কর্তব্য দুটোই ইসলামে খুব ভালোভাবে বলা আছে।
রমজানের যে পবিত্রতা, যে স্নিগ্ধতা, যে প্রশান্তি আমি সবার চেহারার ভিতরে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি লাল সবুজের শাড়ি পরে শুধু অটোয়া থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশ সরকারের সম্মানিত বাংলাদেশ সরকারের হাই কমিশনার নাহিদা সুবহান। আমরা ওনাকে পেয়ে আজকের এই ইফতার পার্টিতে অত্যন্ত আনন্দিত।
Thank you সবাইকে, আবারও thank you জানাচ্ছি যে আজকে আপনারা এত কষ্ট করে যে আপনাদের ইফতার পার্টিতে জয়েন করেছেন এবং এবং এনজয় করেন সবাই।
ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন কানাডায় নিযুক্ত বাংলাদেশের high commissioner Nahida Sobhan, Bangladesh society of মন্ট্রিয়ালের সভাপতি মুহিম আহমেদ সভার সভাপতিত্ব করেন। এতে উপস্থিত ছিলেন সাবেক সভাপতি এজাজ আক্তার তৌফিক, বর্তমান সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম, উপদেষ্টা কমিটির চেয়ারম্যান লাবলু আকন, সাবেক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান রশিদ খান, সাবেক সভাপতি কাজী রমজান রতন, শাফিউদ্দিন আহমেদ, কামাল চৌধুরী সহ মন্ট্রিয়ালের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বাংলাদেশ সোসাইটি অফ মন্ট্রিয়াল এমন একটি সংগঠন যে নাকি আমাদের সবার স্বার্থ রক্ষা করার জন্য চেষ্টা করে যায়, আমার আমাদের কমিউনিটিকে একত্রে আনার চেষ্টা করে।
এ সময় ইসলামের সৌন্দর্য তুলে ধরে পাঁচ স্তম্ভের মধ্যে গুরুত্বপূর্ণ রোজার উদ্দেশ্য লক্ষ্য উল্লেখ করে তারা বলেন, রোজা আমাদের আত্মসংযম বা আত্মনিয়ন্ত্রণ শেখায়, যা বিশ্বের মানব সভ্যতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা সভা শেষে গাজায় দুর্দশাগ্রস্ত ফিলিস্তিনিদের জন্য এবং বিশ্ব শান্তি কামনা করে করা হয় বিশেষ মোনাজাত।
আল্লাহ ফিলিস্তিনের মানুষ রে আল্লাহ তুমি মুক্ত করে দেও, ইয়া আল্লাহ তোমার সাহায্য নুসরত ফরমাও। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল।
কানাডার মন্ট্রিয়াল থেকে Muazzem Saju, channel S news.